কৃষ্ণ ধন ভিক্ষা কখনো দেওয়া যায় না, জানো না?
তুমি মন্ত্রী কেন? যে ভিক্ষা চাইবে আমি সেই দেব। আমি তো আর কিছু চাই না।
তাই বলে কি কৃষ্ণ ধন ভিক্ষা?
হ্যাঁ হ্যাঁ, আমি কৃষ্ণ।
আমার কাছে যা কিছু আছে হয়তো তাই নাও, নইলে চলে যাও।
না, আমি অনেক কষ্ট করে এসেছি।
কষ্ট করে এসেছো, তাহলে ভিতর থেকে কিছু খাবার এনে দিই।
হ্যাঁ। না,
খাবারও খাবে না?
আমি খাবো না।
তোমার ধাম কোথায়?
আমার ধাম বৃন্দাবন।
ওই বৃন্দাবনে।
হ্যাঁ, আমার নাম কাঙাল।
আর নাম? কাঙাল সুধাম। আমি জীবনে অনেক টাইটেল শুনেছি, চট্টোপাধ্যায়, গাঙ্গুলি, ব্যানার্জি, রায় চৌধুরী, কাঙাল নাম তো কখনো শুনিনি। তুমি কোন ধরনের কাঙাল?
আমি যে কৃষ্ণ ধাম।
হ্যাঁ, তুমি কৃষ্ণ ধনের কাঙাল।
হ্যাঁ,
হবে না, হবে না, যাও যাও, চলে যাও, চলে যাও।
তুমি তো জানো না, তোমাদের রাধা কৃষ্ণ আমার বাল্য জীবনের বন্ধু।
হাসালে তুমি আমাকে, হাসালে।
জানো?
আমাদের কোথায় রাজা, আর তুমি বলছো একজন ভিখারি রাজা তোমার বন্ধু।
হ্যাঁ, আমার বন্ধু।
হতে পারে না কখনো। তুমি জানো না একজন ধনীর সঙ্গে গরিব লোকের কখনো বন্ধুত্ব হয় না?
আমি অনেক কষ্ট। হ্যাঁ, আমার হয়েছে।
তোমার হয়েছে? না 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 না, তুমি মিথ্যা বলছো, ছলনা করছো। যাও যাও, চলে যাও।
না, আমি তোমার পায়ে পড়ছি।
পায়ে পড়ো না ভিখারি। আজ দানব্রত যজ্ঞ চলছে, এই ত্রিভুবনে যত লোক আছে আমন্ত্রিত হয়েছে, যে যা চাইবে আজ তাই পাবে, কিন্তু তুমি অনেক পিছনে পড়ে গেছো। যাও যাও যাও, তোমাকে আমি কিছু দিতে পারবো না। যাও যাও যাও, ভিতরে তোমাকে যেতে দেবো না। এই ভিখারি, তুমি যদি আমার কথা না শুনবে তাহলে তোমাকে
দাঁড়ি রে দাঁড়ি, আমার এই যজ্ঞ পূর্ণ হলো না রে, বড় ব্যথা দিলি রে দাঁড়ি। এমনি করে আমার মেরেছিস কেন?
প্রভু
আমার পৃষ্ঠে কে আঘাত করেছে?
কে আঘাত করেছে প্রভু?
তারে কোনো ঘটনা ঘটেছিল?
তাহলে তাহলে একজন ভিখারি এসেছে,
বাড়ি কোথায়?
বাড়ি বলেছে ওই বৃন্দাবনে, নাম বলেছে কাঙাল সুধাম।
নাম কি? সুদাম।
সুধাম বলেছে।
কই কই আমার বন্ধু সুদাম কই?
এই তো আমি তাকে বেত্রাঘাত করেছি প্রভু, এই তো পড়ে আছি, এই সেই কাঙাল।
আরে আরে ও দাঁড়ি, তুই করলি কি রে? আঘাত দিলি কেন আমার শিরে? ও দাঁড়ি, তুই করলি কি রে?
ক্ষমা চাও।
শিকারি,
জীবনে কয়েকটা অপরাধ ক্ষমা হয় না দাঁড়ি, তার মধ্যে বৈষ্ণব অপরাধ। ক্ষমা চাও,
আমার বড় ভুল হয়ে গেছে, আমি না বুঝে না জেনে আমি অন্যায় কাজ করেছি, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা।
না, তারে কোনো অন্যায় করে না, অন্যায় তো আমি করেছি।
ক্ষমা কর বন্ধু, ক্ষমা কর, ক্ষমা কর। নাও এই লাঠি নাও, দাঁড়িয়ে যাও,
আমি লাঠি
এই লাঠি নিয়ে দাঁড়িয়ে যাও।
নিয়ে যাব, কিন্তু আমি এই ধারের চাকরি আর করবো না প্রভু।
কারণ
আমি অনেক দিন হতে চাকরি করছি, আমি না জেনে না বুঝে এরূপ অনেক ভক্ত এসেছি, আমি না বুঝে এরকম ভক্তের অঙ্গে আমি বেত্রাঘাত করেছি। আমি পাপ করতে করতে আমি পাপের পাহাড় জমেছি। আমি এই ধারের চাকরি আর করবো না।
দাঁড়ি আজকে তো রাজকার্য নয়, আজ তো যজ্ঞ হচ্ছে, বৈষ্ণব সেবা। লাঠি ফেলে দাও। জল চৌকি পাদুকা তিলক মালা চন্দন যে দাঁড়াবে দরজায়, যত নারী পুরুষ বৈষ্ণব বৈষ্ণবী আসবে সবার চরণ ধোবে। ওই জল তুমিও নেবে আর আমাকেও দেবে, তুমিও নেবে আর ওই জল তুমিও নেবে আর আমাকেও দেবে। বৈষ্ণব চরণ ধুয়াইবে, তুমিও নেবে আর আমাকেও দেবে। আমি ধন্য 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 হলেম, বৈষ্ণব চরণ সেবার সুযোগ পেলাম, ধন্য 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 হলেম। সুদামা,
কে তুমি?
আমি তোর খেলার সাথী।
আমার?
হ্যাঁ, এই বেশে দেখবি না, কোন বেশে দেখবি?
না না না, আমি দেখবো সেই বৃন্দাবনে দেবো।
রাখাল রাজা, রাখাল রাজা হয়ে দেখবি,
হ্যাঁ, আমি সেই দেখবো।
রাখাল রাজা হয়ে দেখবি। তা দেখ, নয়নটা বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।